আমাদের বাড়ির বড় মেয়ের বিয়ে, তাই আজ মেহেন্দি অনুষ্ঠান চলছে। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে, খুব আনন্দ হয়েছে। এ হচ্ছে আমাদের ভাগ্নি, ও মেহেন্দি আর্টিস্ট, ও ডিম্পিকে মেহেন্দি লাগাবে। ডিম্পির বিয়েতে মেহেন্দির জোগাড় সব করছে। এই যে দেখুন, কোন বানিয়ে ভরিয়ে দিচ্ছে।
হয়ে গেছে, আর রেডি করছি।
এখন কি লাগাবে ওকে?
হ্যাঁ, 1 ঘন্টা পরে ভাত খাওয়ার পর একবার লাগিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে। তুমি খুব সুন্দর মেহেন্দি লাগাও, আমাদেরকেও কাল লাগিয়ে দিয়েছে, সব মামিদেরকে লাগিয়ে দিয়েছে। এই যে দেখুন, আমার মেহেন্দি কত সুন্দর হয়েছে।
আরে ভাই।
Happy bride to be to you. Happy bride to be to you. Happy bride to be dear Dimpi. Happy bride to be to you.
ওই আমার দাদা চুলে পড়বো।
ফ্যাশন আছে। রিম্পি, কিছু তো বল অল্প।
এই জন্য আমরা সবাই গ্রিন গ্রিন করে দাঁড়িয়ে আছি।
আজকে আমাদের মেয়ের মেহেন্দি, তাই আমরা সবাই সেজে গুজে রেডি। মেহেন্দি হচ্ছে, সবাই এসেছে। কালকে বিয়ে, আজ আমরা খুব খুশি।
মেহেন্দি প্লাস অধিবাস। এই যে আমগো মামি বলে মেহেন্দি, ইয়ে, শাড়ি পরছে, মেহেন্দি লাগায় না এখনো। কিছু তো বলো মাসি, বলো।
মেহেন্দি লাগানোর বয়স চলে গেছে।
লাগাবে না, শুধু মেহেন্দি কালার শাড়ি পরেছো।
হ্যাঁ, সবুজ রঙের তুমি পরেছো, তাই আমি পরেছি।
হ্যাঁ। মামি, বড় মামি, কিছু বলো।
সবুজ শাড়ি পরেছি, মেহেন্দি লাগাচ্ছে।
মামিরা চা খাওয়ায় ব্যস্ত। আচ্ছা, এদিকে হচ্ছে
আমরা মেহেন্দি লাগাচ্ছি, আমাকে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে।
এই কে তুই লাগাচ্ছিস না কি উঠি? না, না, চা পরিবেশন করছে। ওইদিকে চা খাওয়ায় সবাই ব্যস্ত।
এদিকে আমরা চা খাচ্ছি, ওদিকে মেহেন্দি লাগাচ্ছে। আমি মেহেন্দি লাগালাম, দেখতে পারেন।
এই যে আমাদের বড় বাবু, বড় বাবু মেহেন্দি লাগাচ্ছে।
ওই যে আমার জা।
কি জানি মানে তোমার নাম? পরি। পরি।
কেমন মানুষ। দেখো, তোমার ইউটিউবারের নামও ভুলে যায় মানুষে।
সুন্দর করে দেখাও।
আস্তে আস্তে করে দেখো, এরকম এরকম তো সামনে এরকম করে।
বাহ, কি সুন্দর লাগিয়েছো।